ডিয়ার পাকিস্তান, চ্যাম্পিয়ন আমরা, এশিয়া কাপ দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ভারতীয় ক্রিকেট দল। টানা তিনটে রবিবার, টানা তিনটে ম্যাচ, বিজয়ী কে? ভারত। চ্যাম্পিয়ন কে? ভারত। ট্রফি জিতলো কে? ভারত। এশিয়া সেরাকে? ভারত। তাহলে ওই কথাই রইল, বিগেস্ট রাইভালরির রাইভাল দলের ক্ষমতা নেই ভারতীয় দলকে পরাজিত করার। টানা সাতটা ম্যাচ জিতে আমরা এশিয়া কাপ চ্যাম্পিয়ন হলাম। Tilak Varma, what a player, what an innings, অসাধারণ অসাধারণ। টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপের ইতিহাসে এর চেয়ে ভালো ইনিংস হয়তো আজ পর্যন্ত কেউ খেলেননি। এতদিন পর্যন্ত আমার দেখা শ্রেষ্ঠ ইনিংস ছিল পাকিস্তানের বিপক্ষে বিরাট কোহলির সেই একান্ন বলে উনপঞ্চাশ রানের ইনিংস, যেখানে আট রানের মধ্যে তিনটে উইকেট পড়ে যাওয়ার পরও বিরাট কোহলি ধরে ধরে অ্যাঙ্কারের ভূমিকা পালন করে দায়িত্ব নিয়ে ম্যাচটা জিতিয়েছিলেন ভারতকে। সেই ইনিংসটাকেও আজকে হার মানিয়ে দিলেন তিলক ভার্মা, নাম্বুরি ঠাকুর তিলক ভার্মা। কি ব্যাটিং, কি ব্যাটিং! বিশ্বাস করুন, যখন ভারত ব্যাটিং করছিল, যখন তিনটে উইকেট পড়ে গেল, আমি মনে মনে নিজেকে বলছিলাম তিলক যদি লাস্ট পর্যন্ত থাকেন ভারত জিতবে। এই ম্যাচে যদি ভারতকে কেউ জেতাতে পারে তিলক ভার্মাই পারবেন। এই ম্যাচে জেতার জন্য তিলক ভার্মার প্রয়োজন, যিনি বিরাট কোহলির মতন অ্যাঙ্কারের ভূমিকা পালন করবেন। বিরাট কোহলি অবসর নেওয়ার পর ভারতীয় দল ওই অ্যাঙ্কারের রোলটাই টিম থেকে তুলে দিয়েছে, প্রত্যেকেই চালিয়ে খেলেন। কিন্তু আমি জানি বিভিন্ন সময় বিভিন্ন সিচুয়েশনে একজন অ্যাঙ্কারের প্রয়োজন পড়বে। আজ এই টুর্নামেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল এবং অভিষেক শর্মাও আজকে ব্যর্থ হয়েছিলেন। আজকে অ্যাঙ্কারের ভূমিকা প্রয়োজন ছিল, তিলক ভার্মা সেই ভূমিকাটা পালন করেছেন এবং আমি জানতাম তিনি করতে পারেন। কয়েক মাস আগে ইংল্যান্ডের বিপক্ষ ঠিক এই কাজটাই করেছিলেন, যেটা ভারতীয় ক্রিকেট ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ একটা ইনিংস হিসেবে বলতেই পারি সেটাকে। আজ ঠিক সেই কাজটাই করলেন তিলক ভার্মা। শিবম দুবের কৃতিত্ব রয়েছে, দুবে বড় শট খেলেছেন ওই জায়গাতে, পার্টনারশিপ বিল্ড করেছেন তিলকের সাথে, কিন্তু তিলক আজকে যদি না থাকতেন ভারতের পক্ষে হয়তো ম্যাচটা জেতা সহজ হতো না। পাকিস্তান অভিষেক শর্মাকে নিয়ে হোমওয়ার্ক করে এসেছিল, তারা হোমওয়ার্কে সফলও হয়েছে, কিন্তু তারা হয়তো ভুলে গেছিল অভিষেক যদি বিশ্বের নাম্বার ওয়ান ব্যাটার হয়ে থাকেন, তিলক ভার্মা হলেন বিশ্বের নাম্বার থ্রি ব্যাটার, ভারতের দ্বিতীয় শ্রেষ্ঠ ব্যাটার বর্তমানে।
অভিষেক শর্মা যদি টপ অর্ডারে বা পাওয়ার প্লেতে একদম বিধ্বংসী ব্যাটিং করতে পারেন, তিলক ভার্মাও কিন্তু মিডিল ওভারগুলোতে রানের গতি বজায় রাখতে পারেন, অ্যাঙ্কারের ভূমিকা পালন করতে পারেন, ম্যাচ ফিনিশ করেও আসতে পারেন। পাকিস্তান ভুলে গেছিল যে ভারতের কাছে শর্মা ছাড়াও একটা ভার্মাও রয়েছে। আজ অভিষেক শর্মা পারলেন না, আজকে পারলেন Tilak Varma. What an innings, brilliant, brilliant. এই ম্যাচে আসল পরীক্ষার মুখে পড়েছিল ভারত, তিনটে উইকেট পড়ে গেছে। সেই এশিয়া কাপের সরি টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচটার কথা মনে পড়ছিল, সেই বিরাট কোহলির অসাধারণ ইনিংস, সেই মেলবোর্ন, সেই আট বলে আঠাশ, সেই ঐতিহাসিক রান চেস। আজকে হয়তো শেষ দিকে অতটাও টাফ হয়নি সিচুয়েশন, কিন্তু শুরুর দিকে সেরকমই ছিল। আজকে ভারতের কাছে কোনো বিরাট কোহলি ছিলেন না যে যিনি চোখ বন্ধ করে ভারতীয় সমর্থকদের সেই বিশ্বাসটা, সেই ভরসাটা জোগাতে পারবেন, ছিলেন না আজকে কোহলি। তিলক ভার্মা কতটা ভরসা জুগিয়েছিলেন বাকিদের আমি জানি না, কিন্তু তিলক আমার মধ্যে সেই ভরসাটা ইতিমধ্যে জুগিয়েছেন। আমি জানতাম ভারত যদি পারে তিলক ভার্মা পারবেন, তিলক ভার্মা ম্যাচটা জিতিয়ে ফিরবেন, এবং ম্যাচটা জিতিয়ে ফিরলেন। আজ হার্দিক পান্ডিয়া ছিল না আমাদের, হার্দিক পান্ডিয়া চোটের জন্য আজকে ম্যাচ খেলতে পারেননি। আজ মাত্র চারটে বোলার নিয়ে খেলেছি আমরা। পাওয়ার প্লের পরই একাধিক প্রতিবেশী সমর্থকরা ভেবেছিলেন যে আজ ভারত গেল, আজ পাকিস্তানের দিন। অভিষেক শর্মা তাড়াতাড়ি আউট হওয়ার পর আজকে ভেবে নিয়েছিলেন সবাই যে অভিষেক আউট হয়েছেন, আজ আর ভারতকে কেউ বাঁচাতে পারবে না। কিন্তু পিকচার অভি বাকি হ্যায় মেরে দোস্ত, এখন পিকচার শেষ, কিন্তু তখনও পিকচার বাকি ছিল। তখনও একটা তিলক ভার্মার এক্সট্রাঅর্ডিনারি ব্যাটিং এর অপেক্ষা হয়তো কেউ করেননি, কিন্তু তিলক জানতেন তিনি পারবেন। Well played, well played Tilak. তিলককে একটু বেশি প্রশংসা করছি কারণ এই ম্যাচটা জয়ের ফিফটি পার্সেন্টের বেশি তিলক ভার্মা ডিজার্ভ করেন। রিঙ্কু সিং গোটা টুর্নামেন্টে একটা ম্যাচ খেলতে পারলেন না, একটা বলও ফেস করতে পারলেন, এবং ফাইনালে কি ভাগ্য, উইনিং রানটা এলো তার ব্যাট থেকেই। একেই বলে ভাগ্য বলবো না, বাট এটাই যেন একটা আলাদাই একটা ব্যাপার। জাস্ট একটা বল খেললেন, যে বলটাতে ভারত টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হলো। বল হাতে কুলদীপ যাদবের কত প্রশংসা করব, সতেরোটা উইকেট সাত ম্যাচে, দুটো ফোর ফার, দুটো থ্রি ফার, ধারাবাহিকতা ওফ সেরা। জানি না কিভাবে প্রশংসা করব, বেশি বলার ভাষাও নেই আমার। আজকের ম্যাচে অ্যাকচুয়ালি টাফ ফাইট দিয়েছিল পাকিস্তান, অস্বীকার করার কিছু নেই, কিন্তু দিনের শেষে চ্যাম্পিয়ন টিম চ্যাম্পিয়ন টিমই হয়। ভারতীয় দলের মধ্যে সেই মেন্টালিটি রয়েছে, সেই জেতার মেন্টালিটি রয়েছে। তিনটে উইকেট পড়ে যাওয়ার পর অনেক দলই ওই জায়গা থেকে চোখ করে যেত।
কিন্তু না, ভারতীয় ক্রিকেটারদের মধ্যে সেই দৃঢ় মানসিকতা ছিল। ভারতীয় ক্রিকেটাররা সেই জায়গা থেকে ম্যাচ জেতানোর ক্ষমতা রাখতে পারেন, এই বিশ্বাসটা তাদের মধ্যে ছিল। সঞ্জু স্যামসন প্রথমে তিলকের সাথে যথেষ্ট ভালো একটা পার্টনারশিপ বিল্ড করেছে। সঞ্জুরও প্রশংসা অবশ্যই করতেই হয়। সঞ্জু লাইফ পেয়েছেন, তার ক্যাচ মিস হয়েছে। সঞ্জু যে বলটাতে আউট হয়ে ফিরলেন সেটাতে আরো বেটার কিছু করতে পারতেন, কিন্তু তিনি পার্টনারশিপ বিল্ড করেছেন। দিনের শেষে রানগুলোই ম্যাটার করে। এবং তারপরে শিবম দুবে, পাকিস্তানের বিপক্ষে আমাদের এই ভারতীয় দলের দুজন শ্রেষ্ঠ খেলোয়াড় বিগত কয়েক বছরে বিরাট কোহলি এবং হার্দিক পান্ডিয়া। কোহলি তো আর নেই, হার্দিক পান্ডিয়াও আজকে ছিলেন না। কে দায়িত্ব নেবেন? tilak varma বললেন, আমি আছি স্যার, আমি আছি। অতিরিক্ত উত্তেজিত হবার কিছু নেই, ভারত ডিজার্ভিং চ্যাম্পিয়নই হয়েছে। ভারত এই টুর্নামেন্টে ফেভারিট ছিল। ভারতকে হারানোর ক্ষমতা অ্যাকচুয়ালি এশিয়ার, মানে হারানোর ক্ষমতা তো সব দলেরই রয়েছে, কিন্তু বিশেষ বিশেষ দিনে যে কোনো দিন যে কোনো দল ভারতকে হারিয়ে যাওয়ার ক্ষমতা রাখে এমনটা যদি কেউ বলেন, তার ক্রিকেটীয় নলেজ নিয়ে একটু প্রশ্নচিহ্ন তো উঠেই যাবে। ভারতকে যে কোনো দল হারাতে পারে, কিন্তু বিশেষ দিনে যেদিন তারা এক্সট্রাঅর্ডিনারি পারফর্ম করবে বা ভারত খুবই বিলো অ্যাভারেজ পারফর্ম করবে, সেদিনই কোনো দল ভারতকে হারাতে পারবে। কিন্তু ওই যে বিলো অ্যাভারেজ পারফরমেন্স হয়তো ভারতে ওই ন মাসে একবারই আসে। হ্যাঁ, তাহলে টি টোয়েন্টি বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি এবং এশিয়া কাপ, যাই হোক বাকি দুটো তো আরো টাফ ছিল, এশিয়া কাপ তো ইজি বলা যেতে পারে, কিন্তু যাই হোক। প্রথমে বোলিং এর ক্ষেত্রে আমি যদি বলি, ভারত স্পিনারদের যেভাবে ব্যবহার করেছে গোটা টুর্নামেন্টে সূর্যকুমার যাদবের ব্যাটিং নিয়ে প্রচুর সমালোচনা হবে, হবেই। আপাতত আমি সমালোচনা করছি না, সেই নিয়ে পরে আলোচনা হবে। ভারতীয় প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে আমি একটা ভিডিও বানাবো পরে। কিন্তু আজ সূর্যকুমার যাদব ওই লিমিটেড বোলিং অপশন নিয়ে যেভাবে ঘুরিয়ে ফিরে বোলিং করেছেন, অবশ্যই বোলারদের কৃতিত্ব, কিন্তু ক্যাপ্টেন্সিকেও একটু তো বাহবা দিতেই হচ্ছে। যে দুবে আজকে ভারতের পঞ্চম বোলার ছিলেন, যিনি নর্মালি ষষ্ঠ বা সপ্তম বোলারের কাজ করে এসেছেন বিগত এক বছরে, সেই দুবেকে আজকে পঞ্চম বোলারের দায়িত্ব দেওয়া, পাওয়ার প্লেতে দুবেকে দিয়ে দুটো উইকেট, মানে দুটো ওভার বার করিয়ে আনা, সরি, এবং ওই চারটে ওভার দুবে এবং তিলককে দিয়ে করা এবং বাকিদের ঠিকভাবে ব্যবহার করা যাতে প্রত্যেকেই চারটে ওভার করতে পারেন, উইকেট তোলা, ডেথ ওভারের জন্য bumrah কে তুলে রাখা এবং অল ওভার ক্যাপ্টেন্সি সূর্যকুমার, একটু তো হাততালি দেওয়া যেতেই পারে। তার ব্যাটিং যতটা খারাপ হয়েছে আজকের ম্যাচে তার ক্যাপ্টেন্সিকে নিয়ে কিন্তু বাহবা দিতেই হচ্ছে। যাই হোক, বোলিং দারুণ, কুলদীপের কামব্যাক কি, প্রথমে রান খেয়ে গেলেন, পরে যেভাবে কামব্যাক করলেন অসাধারণ। বরুণ ব্রিলিয়ান্ট, অক্ষর প্যাটেল আজকে একদম পারফেক্ট লাইন লেন্থে বোলিং করেছেন, bumrah দুটো উইকেট তুললেন এবং বোলিং এর যে কামব্যাকটা হলো, ভারতীয় বোলারদের যেমন কৃতিত্ব দিতে হয়, পাকিস্তানি ব্যাটারদেরও কৃতিত্ব দিতে হয়, কারণ দায়িত্ব জ্ঞানহীনের মতন তারা ব্যাটিং করেছেন, দায়িত্ব জ্ঞানহীনের মতন শটগুলো খেলে তারা আউট হয়ে ফিরেছেন। তারা বলেছেন ভাই আমরা পারবো না তোমাদের সাথে কম্পিট করতে, আমাদের চাপ নেওয়ার ক্ষমতা নেই, তোমরা উইকেট তোলো। ভারতের বোলিং যথেষ্ট ভালো হয়েছে শেষ দিকে, যে কারণে একশো ছেচল্লিশের মধ্যে তারা অল আউট করে দিতে পেরেছে পাকিস্তানকে, যেটা মনে হচ্ছে একসময় একশো আশি হয়তো উঠেই যাবে। তারপরে ব্যাটিং এর শুরুটা একটু মুশকিল হলো। অভিষেক শর্মা টানা ছটা ম্যাচ দুর্দান্ত খেলে লাস্ট ম্যাচে ব্যর্থ হলেন, কিন্তু আমি আগেও বলেছি যে ভারত চ্যাম্পিয়ন দল কেন, বা একটা চ্যাম্পিয়ন দলের বৈশিষ্ট্য কি, যে প্লেয়ারটার উপর সবার চোখ থাকবে, যে প্লেয়ারটা ব্যর্থ হলে টিম হেরে যাবে এমনটা যদি মানে দর্শকরা মনে করেন, ঠিক সেই রকম জায়গা থেকে অন্য একজন উঠে এসে দলকে জিতিয়ে ফিরবেন, তবেই তো একটা চ্যাম্পিয়ন টিম, তবেই তো সেই টিমটাকে চ্যাম্পিয়ন বলা হবে, এবং ভারত চ্যাম্পিয়ন টিম। সুতরাং আজ অভিষেক ব্যর্থ হয়েছেন, কিন্তু কাউকে জ্বলে উঠতে হতো, tilak varma জ্বলে উঠলেন আজকে। ভারত টানা তিন ম্যাচ পাকিস্তানকে হারালো, টানা সাত ম্যাচ এশিয়া কাপে জিতলো এবং এশিয়া কাপ চ্যাম্পিয়ন হলো। Congratulations team, well played, deserving জয়। টি টোয়েন্টি ফরম্যাটে বর্তমানে আমরা অ্যাকচুয়ালি যথেষ্ট ভালো একটা তরুণ টিম বলবো না, অনেক সিনিয়র প্লেয়ারই রয়েছেন, কিন্তু স্টিল রোহিত, কোহলি, জাদেজা এদের অবসর নেবার পর টিমটা যেভাবে পারফর্ম করছে অবশ্যই প্রশংসা করতেই হচ্ছে। ওয়েল প্লেড, কংগ্রাচুলেশনস। এবং সবশেষে দুর্গাপুজোর শুভেচ্ছা সবাইকে, শুভ শারদীয়া। এর চেয়ে ভালো আর কি হতে পারে, পুজোর শুরুটা ভারতের চ্যাম্পিয়ন হওয়া দেখলাম, এর চেয়ে ভালো আর কি বা হতে পারে।